বিমানের ডানায় পাখি আটকে আছে, পরিবারকে পাঠানো শেষ মেসেজ দুর্ঘটনাগ্রস্ত বিমান যাত্রীর। মারা যাওয়ার আগে আমি কি আমার শেষ কথাগুলো বলে যাব? নিজের স্বজনকে লিখলেন জীবনের শেষ মুহূর্তে মর্মান্তিক পরিণতির মুখে পড়ার আগে ওই হতভাগ্য যাত্রী। কিন্তু জীবনের শেষ কথাগুলো আর বলে যাওয়া হলো না সেই যাত্রীর, কারণ মাত্র দুজন ক্রু সদস্য ব্যতীত বিমানের 179 জন যাত্রীর মর্মান্তিক মৃত্যু ঘটেছিল সেই বিমান দুর্ঘটনায়। একটি মেসেজের পরে ওই যাত্রীকে আর ফোনে পাওয়া যায়নি। রবিবার সকালে দক্ষিণ কোরিয়ায় সংঘটিত বিমান দুর্ঘটনার পর এক যাত্রীর মেসেজ প্রসঙ্গ চর্চিত গোটা বিশ্বে। ওই বিমান যাত্রীর মেসেজের বিষয়টা যদি সত্য হয়, তাহলে কি একটি পাখি বিমানের 179 জন যাত্রীর প্রাণ কেড়ে নিয়েছে? গতকাল দক্ষিণ কোরিয়ায় একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। দক্ষিণ কোরিয়ার সেই ভয়াবহ বিমান দুর্ঘটনায় দুজন ব্যতীত বিমানের সকল যাত্রী মারা গিয়েছেন। দুর্ঘটনার কয়েক মুহূর্ত আগে ক্ষতিগ্রস্ত সেই বিমানে থাকা এক যাত্রী তার পরিবারের কাছে একটি বার্তা পাঠিয়েছিলেন, যেখানে উল্লেখ ছিল বিমানের ডানায় পাখি আটকে আছে। দক্ষিণ কোরিয়া দেশটির সংবাদ মাধ্যম কোরিয়া হেরাল্ড এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে মেসেজ প্রাপ্ত ওই আরোহীর পরিবারের সদস্য জানিয়েছেন, স্থানীয় সময় রবিবার সকাল 9টায় মেসেজ পেয়েছিলেন ক্ষতিগ্রস্ত বিমানে থাকা ওই যাত্রীর নিকটাত্মীয়। তিনি নিশ্চিত করেন ওই মেসেজ পাওয়ার পর তিনি আর ওই যাত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। মেসেজের বিষয়ে ওই যাত্রীর নিকটাত্মীয়র ভাষ্যমতে মেসেজে ওই আরোহী লিখেছিলেন, ডানায় একটি পাখি আটকে আছে, আমরা ল্যান্ড করতে পারছি না। এটা এখনকার ঘটনা, মারা যাওয়ার আগে আমি কি আমার শেষ কথাগুলো একবার বলে যাব? তবে ওই যাত্রীর ভাগ্য অনুকূলে ছিল না, মর্মান্তিক পরিণতি ঘটেছিল তার। প্রসঙ্গত, ওই যাত্রীর মেসেজের বিষয়টি যদি সত্যই হয়, তাহলে একটি পাখি কি প্রাণ কেড়ে নিয়েছিল 179 জন বিমান যাত্রীর? এটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন। উল্লেখ্য, রবিবার সকালে দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায় বিমান। এরপরই ভয়াবহ আগুন ধরে যায় সেটিতে। দ্রুত আগুন নেভাতে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। 175 যাত্রী এবং 6 জন ক্রু সদস্য, অর্থাৎ মোট 181 জন যাত্রী নিয়ে থাইল্যান্ড থেকে ফিরছিল জেজু এয়ারের বোয়িং 737 উড়োজাহাজটি। বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানে উদ্ধার কাজ চলে। 181 জনের মধ্যে দুজনকে মাত্র জীবিত উদ্ধার করা গিয়েছিল সেখান থেকে, বাকি 179 জনেরই ওই দুর্ঘটনায় মারা গেছেন বলে প্রাথমিকভাবে নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।